ডিসাইড করে নিবি, মায়ের কথা শুনবি না বাবার কথা শুনবি।
এই রে এসছে,
জঙ্গিরা মাওবাদী দেখ ভালো করে।
দেখি মুখটা একবার। বাবা তোমাকে চেনাই যাবে না, তোমার ফর্সা ফর্সা লাগছে তো খুললে বল। ডে ওয়ান কাজে দেখতেই পাচ্ছ বাবা লেগে পড়েছে।
আমার বাড়ি নোংরা হুট করে আজকে 15 দিন এক মাস ধরে বলছি ঠিক কর ঠিক কর, হচ্ছে না।
কত মোটা গুড়ি, আমাদের তো অনেক পুরনো বাড়ি, মানে সেই 200 বছর 300 বছর আগেকার। তো আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? যদি পেয়ে থাকো দেখো।
তোমার জন্য হচ্ছে
আমি লিকার চা খাইনি, দুধ চা খেয়েছি বলে বলছে বাবাকে।
কেন দুধ চা খাবে তুমি?
খাওয়া ঠিক না।
ছাড় এখান থেকে।
দুধ চার মধ্যেই তো লিকার চাটা ছিল। বাবা বলছে আবার পড়ে যাচ্ছিল, তো সাবধানে কাজ করো বাবা। হ্যালো, কেমন আছো সবাই? গরিব বাড়ির আর একটা ভ্লগে সবাইকে স্বাগত। তো কেমন লাগলো বলো ইন্ট্রোটা? আজকে সোমবার, বাবা বাড়িতে, আর বাবা বাড়িতে থাকা মানে অনেক বাড়ির কাজ হওয়া। আর আজকে সকাল সকাল বাবা উঠে পড়েছে আমাদের টালির চালে, কারণ ঝড়ে প্লাস্টিকগুলো উড়িয়ে দিয়েছে, সেই প্লাস্টিকগুলো ঠিক করতে হবে। তো বাবা অলরেডি উঠে পড়েছে, ঠিক করছে। আমিও গিয়ে একটু দেখি বাবার হেল্প লাগবে কিনা। এখান থেকেই বাবাকে দেখা যাচ্ছে, ওই দেখো বাবা বলছে আবার পড়ে যাচ্ছিল, তো সাবধানে কাজ করো বাবা। আমাদের চাল দেখতে পাচ্ছ, টালির চাল, কিন্তু পুরো প্লাস্টিক দেওয়া চতুর জায়গায়। আর এদিকটা একটু নোংরা নোংরা লাগবে, কারণ এর আগে চাল কুমড়ো গাছ উঠেছিল, এই যে আবার লাউ গাছ উঠছে ওখান থেকে। তো এবার প্লাস্টিকগুলো ভালো করে চাপা দিয়ে দিতে হবে, কারণ লাউ গাছ উঠে গেলে পরে আর চাপা দেওয়া যাবে না। আর আমি মেন টালির চালে বেশি উঠি না, যদি দরকার পড়ে তবেই উঠি, কারণ আমি উঠলেই টালি ভেঙে যায়। টালির চালে ওঠার একটা কায়দা থাকে, জয়েন্টে জয়েন্টে পা দিতে হয়, নয়তো মাটির তো জিনিস, পোড়া মাটির, তো পট করে ভেঙে যায়। বাবা কাজ করে চলে এসছে, একদম ঠিকঠাক হয়ে গেছে, এবার আর জল পড়বে না। সকাল সকাল অনেক বড় একটা কাজ হয়ে গেল। মা চলে এসছে, কি হয়েছে, কে এসছে?
জঙ্গিরা মাওবাদী দেখ ভালো করে।
তো বাবা জঙ্গি মাওবাদী কেন বলছে দেখি একবার, দেখি মুখটা একবার। বাবা তোমাকে চেনাই যাবে না, দেখি।
চিনতে হবে না,
এ সবলটা নিয়ে মাথায় বাড়ি মারবো,
উড়িষ্যা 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 উড়িষ্যা
চেনার দরকার নেই, সরে যা।
মাথায় বাড়ি মারবো। জঙ্গিরা মাওবাদী কে জানে, ভগবান জানে।
জঙ্গি বলেই তো এত বছর সংসার করলাম নিয়ে,
তো তুমি তাই বলো,
জঙ্গি বলেই তো সংসার করলাম।
উড়িষ্যা, তোমার ফর্সা ফর্সা লাগছে তো খুললে বলে।
বললাম তো তোমার জন্য হচ্ছে একটা দুধের প্যাকেট এনে দিয়ে কাজু কিশমিশ দিয়ে এনে বল কেন দুধ চা খাবে তুমি?
দেখো আমি লিকার চা খাইনি, দুধ চা খেয়েছি বলে বলছে বাবাকে।
আমি তো লিকারটা করিয়ে রেখে গেছি।
উরুর উরুর উরুর।
নাটক করো, ছাড় এখান থেকে।
খাওয়া ঠিক না, ওইভাবে খাওয়া ঠিক না।
আরে বাবা লিকার চাটা দুধ চা,
তুই ডিসাইড করে নিবি, মায়ের কথা শুনবি না বাবার কথা শুনবি।
এই রে, আরে দুধ চার মধ্যেই তো লিকার চাটা ছিল।
তোকে লিকার চাটা আমি বাবাকে দিয়েই সকালে করালাম, আমি খেয়ে গেলাম, তোরটা বানালাম, তুই দুধ চা কেন খেলি?
আমি লিকার চাই খেয়েছি, সাথে একটু দুধ মিশিয়ে খেয়েছি, যাতে শরীরটা একটু ভালো ফুরফুরে থাকে।
সরে যা, সরে যা, ঠিক আছে।
এইবার আমরা খাওয়া দাওয়া করছি টিফিন। আমি আর মা যেমন খাই প্রত্যেকদিন, এখানে ঠিক আছে। তো বাবাও কেন এখানে বসে খাচ্ছে সেটা তোমাদের একটু বাদে দেখাচ্ছি। আজকের আমাদের কার্যকলাপ ভীষণ ব্যস্ত আজকে আমরা, কিন্তু কি কারণে ব্যস্ত সবটা তোমাদের দেখাচ্ছি, আগে খাওয়া দাওয়াটা করে নিই। এইবার তোমাদের দেখাই আমরা সকাল থেকে একদম না, মানে বাবা টালির চালে প্লাস্টিক দিয়ে আসলো, তারপর থেকে আমরা কি করলাম এখান থেকে দেখাই। মেঝেতে অনেক ধুলো আছে, সেটা তোমরা বুঝতে পারবে না। তো দেখো বিছনাটা এরকম ভাবে ঢাকা দেওয়া, আর দেখো এদিকে ওপরে দেখো ইট পাটকেল, বুঝতে পারছো কি অবস্থা হয়ে রয়েছে। এবার কেন হলো, এই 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 দেখো বুঝতে পারছো? দাঁড়াও ফোকাসটা নিই। এই দেখো পুরো এই জায়গাটা ভেঙেছি, তার কারণ অত বড় একটা গাছ রয়েছে এখানটাতে, ওটাকে গাছটাকে বার করতে হবে। এবার ভাঙতে হঠাৎ করে আমি উঠেছিলাম, কিন্তু ঘরদোর যে এতটা নোংরা হয়ে যাবে আমি একদমই আশা করিনি। পুরো ঘরে ধুলোয় ধুলো হয়ে গেল। এটা পরিষ্কার করতে এবার অনেক সময় লাগবে। এখন ওখানে কিছুটা কাজ আমি করব, বাবা অন্যদিকে কাজ করবে, বাবার নিজের কাজ আছে কিছু কিছু, মা তো রান্না বান্না করবে। কিছুটা কাজ করেছি আপাতত, এবার একটু চা খাওয়া যাক। না আমি একা খাচ্ছি না, বাবা আমার সাথে খাচ্ছে, আমি বাবার সাথে চা খাচ্ছি। তো ডে ওয়ান কাজে দেখতেই পাচ্ছ বাবা লেগে পড়েছে এখন, তো ওই যে কাজ করছে।
মাথাটা খারাপ করে দিল আমার, ঘর বাড়ি নোংরা হুট করে। আজকে 15 দিন এক মাস ধরে বলছি ঠিক কর ঠিক কর, হচ্ছে না। হুট করে আজকে
না আজকে সকালবেলা কি বললাম যে পরের সপ্তাহে করব বলে,
হ্যাঁ করে হুট করে ছেলে ভেঙে চুরে দিয়ে নোংরা নোংরা করে আমার কাজের গোষ্ঠীর পিন্ডি চটকে দিল সব। রান্না করবো না করবো।
এই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ওই দেখো ব্যাস দেখছো। হ্যাঁ এবার এতক্ষণ আমি কাজ করছিলাম, বাবা এই নিচে দাঁড়িয়ে বলছে ওই ওপরেরটা কাটবি, ওই ওপরেরটা কাটবি। আমি বলছি যে হাত পাওয়া যাবে না ওখানটাতে বা কিছু, বাবা সেই এ করছে না ওখানটাকে কাটবি, ওখানটা কাটবি, ওপর দিয়ে ভাঙতে বেশি হবে না। এইবার এখন উঠেছে, এখন এইবার এখন টনক নড়েছে।
দুটো শেকড় রয়েছে তো।
দেখো আমাদের ভাঙাচোরা বাড়ি আছে, তাই আমরা ভাঙাচোরা বাড়ি দেখাই। আমাদের 5 টাকা খরচ করার সামর্থ্য আছে, আমরা 5 টাকা খরচ করা দেখাই। 100 টাকা খরচ করার সামর্থ্য হলে 100 টাকা খরচ করা দেখাবো। ভালো বাড়ি হলে তখন সেটা দেখাবো, কিন্তু এখন যেটা আছে সেটাতেই খুশি। তো সেই জন্য আমরা আজকে এই কাজটা করছি। তোমাদের daily vlog আমি দিই, আজকে সারাদিন এই কাজটা করছি, তো তোমাদের কি vlog দেবো না? এটা যদি না দেখাই তো কি করে হবে? তো সেই জন্য এটা দেখাচ্ছি। তো এই বিষয়ে তোমরা মতামত অবশ্যই জানিও। এরকম সামনে দিয়ে দেখাই, দেখো কত মোটা গুড়ি। আমাদের তো অনেক পুরনো বাড়ি, মানে সেই 200 বছর 300 বছর আগেকার, তো সেই জন্য এরকম ফেটে ফেটে গেছে। মায়ের কাজের পর কাজ বেড়ে গেছে, কিছু করার নেই। এখন সাবান জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে ঘর। আমি বললাম যে আবার নোংরা হবে, কিন্তু তাও পরিষ্কার করছে, বেকার খাটনিটা এখন করছে। খাওয়া দাওয়ার পরে আবার এখন কাজ করব। আজকে পেটটা ঠিকঠাক নেই একদম, ডাল আর হচ্ছে একটুখানি হালকা এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেলাম, মাংস রয়েছে তাও ওইসব খেলাম না। এবার আমি কাজ করব, বাবা এদিকে আবার একটু শুয়ে পড়েছে, বাবা একটু রেস্ট নেবে 10-15 মিনিট, আমি ততক্ষণ গিয়ে কাজ করি। আমি আবার নামবো, মা একটুখানি জুস বানাচ্ছে তরমুজের, তখন খাবো।
কোথায় উঠেছে দেখো, দেখো কতটা ভেঙেছে, মানে একটা মানুষের মতন মোটা গাছটা।
হ্যালো, এত বড়
তুই এত রিস্ক নিয়ে ওখানে কি করছিস আমি জানি না, তুই নেমে আয়। আমি পুরো দেখাতে পারছি না জানি না,
এখন অনেক কাজ আছে, অনেক।
পুরো ঘর দোর তজ নজ হচ্ছে, আর ওখানটায় নড়ছে আর ওর ওপরে উঠে ওই করছে ও।
আমি তোমাদের আবারও একটা কথাই বলবো যে এরকম vlog কি তোমাদের ভালো লাগে? কারণ মা বাবা একটাই কথা বলে যে এরকম ভিডিও দেখাস না, ভাঙাচোরা কি ভিডিও দেখাচ্ছিস। দেখো আমি মনে করি আমাদের যে জিনিসটা আছে সেই জিনিসটা তো দেখাবো, আমি তো অশ্লীল কিছু দেখাচ্ছি না। এখন অশ্লীল ভিডিওরই তো যুগ চলছে, যে উল্টোপাল্টা জিনিস লোকে দেখাচ্ছে, ওখানে লোকে নেগেটিভ কমেন্ট করছে, কিন্তু সেই ভিডিওই অনেক চলছে, লোকে অনেক দেখছে। কিন্তু আমি ওগুলো থেকে একটু আলাদা রকম কিছু দেখাতে চাই। এ বিষয়ে তোমাদের মন্তব্য অবশ্যই জানিও। তো আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? যদি পেয়ে থাকো দেখো এই একটা টুকরো কেটে বাদ দিলাম। এইবার হচ্ছে এইটা কাটলেই হবে। অবস্থা তো আমার ভীষণ খারাপ, জুসটা খাবো ভাবছি 1 ঘন্টা ধরে, কিন্তু যেহেতু কাজটা হচ্ছে না নামতে পারছি না।
গাছটা দেখেছো? এখান থেকে এরকম মনে হচ্ছে বিশাল মোটা।
এক্ষুনি বৃষ্টি বৃষ্টি আসলে তখন মুশকিল হয়ে যাবে, গাছটাকে আগে ফেলতেই হবে, নাহলে এই জায়গাটা চাপা দেওয়া যাবে না প্লাস্টিক দিয়ে আপাতত আজকের জন্য। এবার সেই জন্য এবার এইটুকুনিটা কাটলেই এখান দিয়ে হয়ে যাবে, তাহলে এটা পুরো এখান দিয়ে বেরিয়ে যাবে।
নেমে আয় তুই, নেমে আয়। আর ওর গোড়া আবার নিচে, এই যেখান থেকে কাটবি ওর গোড়া আবার নিচে।
কার গোড়া? এইগুলো থাকুক, ওগুলো আস্তে আস্তে পচে যাবে। একটুখানি শরবত খাওয়া যাক রেস্ট টাইমে। তো বাবা আগে খাক, বাবা ঘুম ফুম থেকে উঠে ওখানে গিয়ে আমার ওখানে দেখে আসলো কাজটা কি ব্যাপার। তো শরবতটা খাওয়া যাক। আর আরেকবার তোমাদের দেখাই, দেখো কতটা একদম ফাঁকা হয়ে রয়েছে, অনেকটা ফাঁকা হয়ে গেল। মেন কি আমাদের কিছু অন্য জোগাড়জান্তি করা হয়নি যে ওখানটা যে গাঁথনি করবো সবকিছু, তো হুটপাট করে ভেঙে চুরে আজকেই সব করে দেওয়া হলো। একদিকে অসুবিধা হবে আমাদের কাজ করতে, আবার একদিকে অনেকদিন ধরে আমরা ভাবছিলাম যে করবো করবো, কিন্তু করা হচ্ছিল না। এইবার ভেঙে দেওয়া হয়েছে, এবার জিনিসটা হয়ে যাবে যেমন ভাবেই হোক না কেন। এই সাবাস জি, মা আমাদেরকে খাইয়ে দিল, এবার নিয়ে খাচ্ছে। তো মা আর কিছু বক্তব্য আছে তোমার? হ্যাঁ
আমার খুব ভয় লাগছে তুই কাজ করছিস। এটাই।
আচ্ছা, আর কিছু না?
জুসটা কেমন হলো বল?
হেভি হয়েছে।
দেখিস পাঁচিলটাই তো নড়ছে, ভেঙে পড়বে রে ওখানটায়। বাবা কি রিক্সে তোরা উঠে কি করছিস আমি জানি না। শুভ, ইয়ার্কিটা মারিস না।
ফাইনালি ফাইনালি এত বছর বাদে এটা কাটা হচ্ছে।
বাবা দেখো, আর ওর অবস্থা দেখো, কি রিক্সে যে করছে। 10,000 টাকা দিলেও এটা ওখানে উঠে করবে না কাজ।
যে আমাকে দেখো, তোমরা এতদিন দেখেছো এরকম অবস্থা আমাকে দেখেছো, ধুলো বালি মেঘে এরকম ভাবে বসার স্টাইল, তো কিছু করার নেই, আজকের কাজটা ডিফারেন্ট। ঠিক আছে মা?
বাপকা বাপকা বেটা। দেখো খালি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি জিনিসটা।
এবার দেখো পুরো পরিষ্কার ঝরিষ্কার এখানটা হয়ে গেছে, ওইখানটা দেখো চাপা দেওয়া হয়ে গেছে আজকের জন্য। বাইরে দিয়ে আপাতত এই যে এরকম রয়েছে প্লাস্টিক চাপা। আমি এই যে স্নান টান করে রেডি, এবার একটুখানি বাইরে যাব, কারণ মানে যাই না আমি বিকেল বেলাতে, কিন্তু এই যে এতটা খাটাখাটনি হলো আর পুরো স্নান টান করলাম, সাবান মেখে একটুখানি ফ্রেশ হওয়ার দরকার আছে, ওখান থেকে ঘুরে আসি।
প্রচুর খেটেছে, প্রচুর পরিশ্রম করেছে।
তার মধ্যে একটা ইটের ছোট্ট মতন কুচো চোখের ভেতরটা লেগেছে, তখন থেকে এই চোখটা মাঝে একটুখানি ঝাপসা ঝাপসা, চান তো করলাম, ঝাপটা দিয়েছি মানে ঝাপসা ঝাপসা ভাব লাগছে, মানে এরকম একটা লাগছে।
জল ঝাপটা দে,
তো এবার চোখটা লেগেছে খুব এখানে, মানে এই চোখে যে ক্লিয়ার দেখছি, এই চোখে একটু ঝাপসা ঝাপসা দেখছি। তো যাই হোক, কিছু করার নেই আজকের জন্য এতটাই।
চল জলে ঝাপটা দিবি, চল জলে ঝাপটা দিবি, চল।
হ্যাঁ ওসব পরে হবে, আপাতত যাই ঘুরে আসি।
না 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 না।
দাঁড়াও, আজকের জন্য ব্লগটা শেষ করলাম। কালকে গাঁথনি হবে, কাজ বেশি হবে, তোমাদের অল্প অল্প করে সবটা দেখাবো কালকে। তো অপেক্ষা করো নেক্সট ব্লগের জন্য। টাটা আজকের জন্য।